আসসালামু আলাইকুম, welcome to my channel Farjana's Travel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বাসায় ইনস্ট্যান্ট ফুচকা বানানো। তো এখানে ডাবলি বুট সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তার মধ্যে দেওয়া হয়েছে চটপটি মশলা, আর তারপরে দেওয়া হলো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, এরপর একটু লেবু দেওয়া হচ্ছে। তারপরে এই সম্পূর্ণটাকে কিন্তু একসঙ্গে মাখিয়ে ফেলা হবে। এরপরে এই যে একটুখানি ধনিয়া পাতা কুচি দেওয়া হলো, তো ধনিয়া পাতা কুচি এর সঙ্গেও মিক্স করা হবে। আর এদিকে তেঁতুলের টক বানানো হয়েছে, এর মধ্যে একটুখানি চিনিও দিয়েছিলাম, সাথে বিট লবণ। তারপরে মামা হচ্ছে এই ফুচকা বানাচ্ছিল, ভিতরে যে পুর সেটা দিচ্ছিল ফুচকার মধ্যে, তারপর সুন্দর করে প্লেটে করে সাজাচ্ছিল। এই যে দেখুন কত সুন্দরভাবে এগুলোকে রেডি করা হয়ে গেল। এখন হচ্ছে যেই মিষ্টি টকটা বানানো হয়েছিল তেঁতুল দিয়ে, সেটি আমি দিয়ে দিচ্ছি উপরে। ফুচকাগুলো বাহির থেকে কিনে বাসায় ভাজা হয়েছে। সবগুলোর উপরে একটা নির্দিষ্ট পরিমাণ এক চামচ এক চামচ করে তেঁতুলের যে ঘন টকটি রয়েছে সেটি দিয়ে দিচ্ছি। গত ভিডিওতে যে আমি মেয়োনিজ বানানো দেখিয়েছিলাম, এই মেয়োনিজটা এখানে ইউজ করছি। তো ফুচকার উপরে সুন্দরভাবে মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। দেখুন মেয়োনিজটা কিন্তু অনেক থকথকে রয়েছে, থিকনেসটা অনেক বেশি, আর দেখতে অনেক সুন্দর লাগছে। এই পর্যায়ে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে দই ফুচকার মতো লাগছে কিছুটা, তাই না? এটা খেতেও কিন্তু মজা লেগেছিল। তার উপরে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে গ্রেট করা হয়েছিল গ্রেটারের মাধ্যমে, তো হালকা করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। ব্যাস, দই ফুচকা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমার বোনের কাছ থেকেই শুনুন কেমন হয়েছে খেতে।